এই আমরা কেসি রোডে এসে গেছি, চমৎকার ভিউ। আচ্ছা ভাই, কেমন লাগতেছে?
ভালো তো।
হ্যাঁ ভাই, উপলব্ধি কেমন লাগতেছে কেসি রোডে এসেছেন? এখন প্রচুর মানুষ, অনেক দূর দূরান্ত থেকে এখানে মানুষ আসে।
বাচ্চা কাচ্চা যা যা বাচ্চা কাচ্চা হাতে রাখবেন, সাবধান, যা যা বাচ্চা কাচ্চা সাবধান রাখবেন।
হ্যাঁ, সাবধানে রাখেন বাচ্চা কাচ্চা। দেখেন গাড়ি লয়ে পড়ছে। চমৎকার ভিউ, চমৎকার পরিবেশ, দেখে চোখ জুড়িয়ে যায়। মনোমুগ্ধকর ভাইরাল কে সি রোড, আমাদের এলাকার অহংকার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আজকে ময়লা নেই ভাই, না গেছিল।
হ্যাঁ, না নাই ছিলাম দেখবার লেগা, ওই লইছিল গেঞ্জাম হয়েছিল ওই সময়, পোলাপান থামা থামাই গেলে গেলাম।
মানে পরিবেশটার সাথে, মানে সময়ের সাথে খুব সুন্দর একটা হ্যালো দর্শকদের আরেকটি কথা বলছি, এই কেসি রোডের আশেপাশে কিছু জমি জমা বিক্রি করা হবে। আপনাদের যদি এই জায়গা ভালো লেগে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। মেম্বার ভাই আছে, তার সাথে যোগাযোগ করবেন। এই আশেপাশে আমরা ভালো জায়গা আপনাদের কিনে দিতে পারবো।
বাচ্চাগুলো হাতে রাখে খেলেন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাগুলো যা যা কাছে রেখে, বাচ্চাগুলো যা যা সাবধান থাকবো।
আর সাইডে থাকবার করবেন, যারা গিয়ে বেড়ায় তার সাইডে। চমৎকার
আজকে অন্য কম
লোকজন আরো আসবে, মোটামুটি আসছে তো ভালো। আজকে শুক্রবার তো বেশি হওয়ার কথা, মানে আইতেছে এখন।
আমার
হ্যাঁ, দোকান আরেকটা গেছে,
দোকান করতেছে রে, বাহ,
ওই সামনে একটা করছে, আপনি এটা করতেছে।
দোকান পাট করেছে এখানে, বাহ।
হ্যাঁ, চমৎকার পরিবেশ, মানে আইসা সার্থক হয়ে যায়।
দেখেন লাইন ধরে আইতেছে। হ্যাঁ ভাই ভালো। হ্যাঁ আইতেছি।
এই তো দোকান করে ফেলেছে একটা,
হ্যাঁ এটা অনেক আগে করছে, এদিকে ভালো চলো তো।
আর বেশি চলবো,
বর্ষা যখন দূরের দিকে পানি থাকবে না,
দুই পাশে যখন পানি থাকবো তখন আর বেশি।
সুন্দর লাগবে আরো। মোটর চালে সাইকেল চালাক আস্তে আস্তে চালায় নাকি, মানে মাঝে মধ্যে এমন ভাবে চালায়। আপনার একটা সাক্ষাৎকার নিয়ে এদিকে একটু মোটর চাপায় চালান, এই সতর্কবাণী কয়ে দিবেন। আমি একজন মেম্বার, সবার ভালোর জন্যই বলছি। যাই হোক বন্ধুগণ, যে পর্যন্ত পিচ ঢালাই করা হয়েছে তার শেষ প্রান্তে আমরা এসে গেছি। দেখুন এই পর্যন্ত এখন কাজ হয়েছে, এর পরের অংশে এরপরে কাজ ধরবে ইনশাল্লাহ।